আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Math and Science Academy পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে পঞ্চম শ্রেণীর গণিতের অনুশীলনী 11-র কয়ের কয়েকটা অঙ্ক নিয়ে আলোচনা করব। প্রথম অঙ্কটি হচ্ছে রাজুর উচ্চতা 1.35 মিটার এবং তার ভাইয়ের উচ্চতা 9.6 ডেসিমিটার। তাদের দুইজনের উচ্চতার পার্থক্য কত সেন্টিমিটার? ওকে, এই অঙ্কটাকে করতে গেলে যেহেতু সেন্টিমিটার উত্তরটা করতে হবে, তাহলে রাজুর উচ্চতাকেও আমি মিটার থেকে সেন্টিমিটার করব এবং ভাইয়ের উচ্চতাকেও ডেসিমিটার থেকে সেন্টিমিটার করব। ওকে, তাহলে আসো দেখি কিভাবে করা যায়। দেওয়া আছে লিখবো আমরা আগে। দেওয়া আছে রাজুর উচ্চতা 1.35 মিটার। ওকে, এখন আমরা সাইড নোট দিয়ে সূত্রটাকে লিখব। সাইড নোট দিয়ে আমরা এখানে এরকম করে একটা থার্ড ব্র্যাকেটের মতো দিব, উপরে দুইটা ফোঁটা নিচে একটা ফোঁটা, এটা অতএব বলে। তাহলে 1 মিটার সমান, হ্যাঁ আমরা দেখি সেন্টি ডেসিমিটার, তাহলে 1 মিটার সমান 1 দিয়ে দুইটা শূন্য এত কি সেন্টিমিটার সেমি। ওকে, এখন হচ্ছে বড়টা থেকে ছোটটা গেলে গুণ দিয়ে যেতে হয়, তাহলে 100 আমি গুণ দিব এটার সাথে, 1.35 গুণ 100 এত সেমি। ওকে, তাহলে গুণ দিলে এই দশমিক দুই ঘর, দুইটা শূন্য যেহেতু দুই ঘর ডানে চলে যাবে, তাহলে এই হবে এত সেমি। ক্লিয়ার? ওকে, তাহলে আবার হচ্ছে ভাইয়ের উচ্চতা, আবার রাজুর ভাইয়ের উচ্চতা 9.6 ডেসিমিটার। ওকে, তাহলে এটাকে আমরা সেন্টিমিটারে নিব, তাহলে এভাবে থার্ড ব্র্যাকেট দিয়া তিনটা ফোঁটা দিব। তাহলে দেখো আমরা কীভাবে বের করছিলাম, সেন্টি ডেসি 10, তাহলে 1 ডেসিমিটার সমান 10 সেন্টিমিটার। ওকে, তাহলে বড় ইউনিট থেকে ছোট ইউনিটে গেলে গুণ দিয়ে যেতে হবে।
এত সেমি। এখন এটা এক ঘরে ডাইনে দিয়ে দিব 96 সেমি। ওকে, আচ্ছা, এখন যেহেতু বলছে দুইজনের উচ্চতার পার্থক্য, তাহলে আমরা রাজুর উচ্চতা আর রাজুর ভাইয়ের উচ্চতা দুইজনের বিয়োগ দিব উচ্চতাকে। তাহলে লিখব তাদের দুজনের উচ্চতার পার্থক্য 135 বিয়োগ 96 এত সেমি। 6 আছে 15 হইব, 9 হইলে হাতে 1 10, 10 আছে 13 হইব, 3 হইলে এত সেন্টিমিটার। ওকে, তাইলে এখানে লিখব সুতরাং দুইজনের উচ্চতার পার্থক্য 39 সেন্টিমিটার। ওকে, আরেকটা অঙ্ক হচ্ছে একজন দর্জির কাছে 375 ডেসিমিটার সুতি কাপড় আছে এবং তিনি এ কাপড় দিয়ে 15টি শার্ট তৈরি করতে চান। তিনি প্রতিটি শার্টের জন্য কত সেন্টিমিটার কাপড় ব্যবহার করতে পারবেন? ওকে, এই অঙ্কটা করতে গেলে আমাদের যে কাপড়টাকে ডেসিমিটার থেকে সেন্টিমিটারে নিতে হবে। তাইলে আমরা লিখব দেওয়া আছে 2 নম্বর অঙ্কটা দেওয়া আছে কাপড় আছে 75 ডেসিমিটার। তাইলে এটাকে সেন্টিমিটার করব, ঠিক সাইডে এভাবে নোট দিব, সাইড নোট। এটাকে ডেসিমিটার যেহেতু সেন্টিমিটার চেয়ে বড়, তাহলে এক দিয়ে ডেসিমিটারের নাম লিখব, 1 ডেসিমিটার সমান সেন্টি ডেসি 10, তাহলে 10 সেন্টিমিটার, যেহেতু দুই ঘর এক দিয়ে একটা শূন্য, এত সেন্টিমিটার সেমি, এত সেমি। ওকে, তাইলে বড়টা থেকে ছোট ইউনিটে গেলে গুণ দিয়ে যেতে হয়, তাইলে 375-এর সাথে 10 গুণ হবে এত সেমি, তাইলে এটা 10 গুণ হলে জাস্ট একটা শূন্য বাড়তি থাকবে, এত সেমি। তাইলে আমরা এখানে লিখব তাহলে 15টি শার্ট তৈরি করতে কাপড় লাগে এত সেন্টিমিটার। ওকে, সুতরাং একটি শার্ট তৈরি করতে কাপড় লাগে কম, কম হলে ভাগ, ভাগ হলে কি ছোট্ট বন্ধুরা দাগ, দাগ হলে জায়গাটা জায়গায়, দূরেরটা নিচে ভাগ হইয়া বসে, এত সেমি। এইভাবে তোমরাই করবা, হয়ে যাবে। ওকে, তাহলে আমরা যদি বলি 15কে 15, 15 দুগুণা 30, 7, তাহলে 75 হয়। তা 75 হলে 4 15 60, 5 15 75, ক্লিয়ার? আর এই শূন্য, তাইলে হবে কি ছোট্ট বন্ধুরা 250 সেমি। তাহলে বলছে প্রতিটি শার্টের জন্য কত সেন্টিমিটার কাপড় প্রয়োজন? 250 সেন্টিমিটার কাপড় প্রয়োজন। ওকে, তাহলে উত্তর 250 সেমি। ওকে।